What nonsense year, are you mad? Of course. এই কয়েকটা ইংরাজি শব্দ মুখস্থ করে ফেলেছো? ফেলেছো? তুই বলবো না, এই ডিকশনারির থেকে এইগুলো। Are you mad? খুব জ্বালা লেগে গেছে না controvarsy ক্রিয়েটারদের নিয়ে, কে কার বাড়িতে খাচ্ছে, কে কার বাড়িতে যাচ্ছে, খুব জ্বালা। মানে ভিউজ হচ্ছে না, না মানে রোহানকে নিয়ে না চটকালে, এরকম করে না চটকালে এই হচ্ছে না। কি বললে, controvarsy ক্রিয়েটারদের থানায় নিয়ে যাবে? কবে করছো? আমি চ্যালেঞ্জ এক্সসেপ্ট করলাম তোমার চ্যালেঞ্জ, controvarsy ক্রিয়েটারদের থানায় যেতে হবে। কেন? রোহানের সঙ্গে ভিডিও সঙ্গে রয়েছি তাই, তাই নাকি? ভুলে গেছো? তোমার ভিডিওগুলো আমাদের কাছে আছে, ভুলে গেছো? এই যে রোহানকে সব সুরা নিয়ে এসে দিয়েছো, এই যে রয়েছে না বোতলগুলো, সেগুলো প্রমাণ হয়ে যাবে যে একটা অসুস্থ ছেলেকে কিভাবে তুমি মানে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো। তুমি চ্যালেঞ্জ করছো রোহানের সাথে, আমি তোমার সাথে চ্যালেঞ্জ করে গেলাম controvarsy ক্রিয়েটার, বুঝতে পেরেছো? ভিউজ নেই, টাই টাই ফুসফুস রোহানকে না চাটলে। চ্যানেলের নাম কি? ফ্রি মোশন। মানে জানো এই ইংরাজিটার মানে গুগল সার্চ করে দেখে নিও, ফ্রি মোশন মানে কি। জ্বলে জ্বলে যাচ্ছে না রোহানের এত সুন্দর রান্নাঘর, কি যেন কি যেন মডুলার কিচেন, খুব জ্বলছে গো। কোথায় লাগছে গো ফোসকাটা, কোথায়? লাস্ট ভিডিও দেখলাম আমাকে নিয়ে একটু ভিউজ হয়েছে, 5000 মতো ভিউজ হয়েছে আমাকে নিয়ে, আমার ছবি চিপকে নিয়ে ভিডিও ইয়ে হয়েছে। আমরা তো যেখানে ভিউজ সেখানে আমরা দৌড়াই না। তো ফ্রি মোশনের কাজ ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়ে রোহানের পিছনে লেগেছো। আর ওই এক মানে ভিডিও মানে ভয়েস, ওই এক ভয়েস টানতে টানতে রাবারের মতো টানতে টানতে ভিডিওটাকে বড় করে ছিঁড়ে ফেললে, ছিঁড়ে ফেললে। শুধু তুমি না, যে ভয়েসটা দিয়েছে তাকেও টানা হবে। এই যে তোমাকে বলছি, তোমাকে, এই যে কালকে যে রোহানকে নিয়ে আবার একটুখানি কোচলে গেছো, তোমাকে বলছি, একদম লজ্জা করছে না? না কার ভয়েস নিয়ে এসে কি নিয়ে এসে আবার ওপেন করেছো, আবার বলছো সে অসহায়। তা যে অসহায় সে 10,000 টাকা দিল কি করে? যে অসহায়, শুনছি অসহায়, গরিব অসহায়, সে কোথা থেকে দিল 10,000 টাকা? পেলো কোথায় সে 10,000 টাকা? ভাট বকতে এসো না এখানে, হ্যাঁ। আর যার টাকা যে যখন দিয়েছে তখন কি তোমাকে জানিয়ে দিয়েছিল যে আমি এই যে তৌহিদ, তোমাকে বলছি, যখন টাকাটা রোহানকে ধার দিয়েছিল, যখন রোহান ফোন করে বলেছিল যে আমাকে কিছু হেল্প করো না, করেছো যেগুলো ফার্স্ট ই করেছো, রিভিল করেছো, তো সে তখন কি বলে দিয়েছিল তোমাকে যে তৌহিদ ভাই, এই যে তোমাকে সাক্ষী রাখছি ভাই, এই যে আমি রোহানকে টাকা দিচ্ছি কিন্তু, এবং ভয়েস রেকর্ড করছি কিন্তু, তাই না? আমরা তো জানি controvarsy ক্রিয়েটাররা নিজেদের স্বার্থে নিজেদের প্রয়োজনে ভয়েস রেকর্ড করে, তো তোমরাও ভিউয়ার্সরাও তাই, ভিউয়ার্সই তো, ভালোবাসার মানুষও তাই। এই যে একজনকে হেল্প করছো, রোহান হেল্প চেয়েছে, তার জন্য 10,000 টাকা একদম গরিব একটা মানুষ তাকে দিয়েছে, সেই জন্য ভয়েস রেকর্ড করেছে। অবাক, তালি না দিয়ে না পারি না তোমাদের এই সমস্ত নাটক দেখে। প্রচুর নাটক তো করলে রোহানকে নিয়ে, প্রচুর নাটক করলে, হ্যাঁ, ওকে মিথ্যে সাজানোর জন্য। আসলে জ্বালাটাই হয়েছে, রোহান টাকা তুলেছে, রোহান একদম সুন্দর করে কি যেন বাড়ি করেছে একটা টালি মার্বেল টার্বেল বসিয়ে, জ্বালাটা ওখানে। আরে রোহান ভিখারি ঘরের ছেলে নয়, সেটা দেখে বুঝেছি তো, রোহান ভিখারি ঘরের ছেলে নয়, বুঝেছো? ওর ভিডিওই করতে হবে, দেখেছো? ভিডিওই দেয় না। 3 লাখের একটা চ্যানেল, যেখানে সোনামা রয়েছে ওর গোল্ডেন, গোল্ডেন না, হীরা, হীরা মণি রয়েছে ওর কাছে, যেটা নাকি সবাই দেখার জন্য পাগল। ভিডিও দিলেই 30-40 হাজার, মানে সপ্তাহে একটা ভিডিও দিলেও হয়, সেখানে ভিডিওই দেয় না, বোঝো? আর সেই সোনামাকে নিয়ে তোমরা খাবলা খাবলি করেছো, পেয়েছো যখন, খাবলা খাবলি করে দিয়ে ভিডিও করেছো এবং ভিউজ হয়েছে, দেখেছো? সোনামা ওর কাছে রয়েছে, আমাদের গুতানিতে গুতানিতে ধমকানিতে চমকানিতে দুটো একটা ভিডিও দেয়, বুঝেছো? ওর কতটা খিদে কম, ওর কতটা খিদে কম বুঝতে পেরেছো? যেখানে ও পার ডে 50,000 ভিউজ কামাতে পারে সোনামার অ্যাক্টিভিটি বা ওরা সোনামার কিছু জিনিস দেখিয়ে, কিন্তু করে না। কেন বলো তো? এখান থেকেই তো বোঝা যায় ও কতটা লোভী। আর সেখানে ও 10,000 টাকা মেনে নিলাম ধার করেছে, মানে এটাও কি ছক তোমাদের? ওই যে যেমন নার্সিংহোমের ওই কি যেন ম্যানেজারটাকে দিয়ে ছক সাজানো ছিল, এটাও কি তোমাদের ছক? যে এরকম ধার দাও, ধার দেওয়ার পরে সেগুলো ভয়েস করো, রেকর্ড করো, রেকর্ড করে আমাদের হাতে দাও, আর সব রেকর্ডের দায় কি তুমি নিয়ে নিয়েছো? সব কিছুর প্রমাণ রোহানের তো অনেক বন্ধুবান্ধব আছে, কই তারা তো আসেনি। তোমার এত জ্বালা কিসের? কারণ তাদের এত পয়সার দরকার নেই, তারা মোটামুটি ভালো জায়গার থেকে বিলং করে, বোঝো তো? এই ওয়ার্ডগুলোর মানে বোঝো তো? ওই যে কী কী যেন বেশ ইংরাজি বললে, এই মানেগুলোর বাজে বলো তো? তারা ভালো ভালো জায়গার থেকে বিলং করে, আর তারা যেগুলো দেয় সোশ্যাল ওয়ার্ক, একটা সময় হয়েছিল তারা বলেছিল, মানে তোমার প্ররোচনায় পরিচিত হয়ে বা তুমি কারুর দ্বারা পরিচিত হয়ে করেছিলে কাজগুলো, তারপরে যখন বুঝতে পেরেছে তারা কিন্তু আর রোহানকে নিয়ে ভিডিও দেয়নি, বুঝেছো? এই প্রমাণের খেলায় মাতেনি, বুঝেছো? অনেক কিছু করার চেষ্টা করেছে তো, লিসানকে নামানোর, রোহানকে নামানোর, পারোনি তো, পারোনি তো। তাহলে কেন আবার এতদিন বাদে, মানে ভিউজ হচ্ছে না, 300-400-র ঊর্ধ্বে আর উঠছে না, তাই না? নিজের ক্রিয়েটিভিটি দেখাও, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে যে চ্যানেলটা যে উদ্দেশ্যে বার করেছে, দেখো আমি controversy চ্যানেল, আমার ভিডিওতে controversy পাবে ম্যাক্সিমাম, আর যদি বেড়াতে যাই সেই ভিডিও পাও। আর তোমার ফ্রি মোশন দিয়ে ভিডিও দিয়ে দেখো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করছো, controversy ক্রিয়েটারদের স্মরণ না করলে হচ্ছে না, রোহানকে স্মরণ না করলে হচ্ছে না, থ্রেট দিচ্ছ, থ্রেট কাকে দিচ্ছ? থ্রেট কাকে দিচ্ছ? controvarsy ক্রিয়েটারদের, মানে আমাকে, সমাধিকে, পায়েলকে, মানে যারা রোহানকে নিয়ে ভিডিও করি আরও দু একজন আছে, তাদেরকে থ্রেট দিচ্ছ? খুব ক্ষমতা না? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানে সেটা আবার অন ক্যামেরা এসে বলতে হচ্ছে। হ্যাঁ, তুমি কি ভাবছো রোহান আমাদের যদি কোমরে দড়ি পড়ে তোমার কথা মতো চ্যালেঞ্জ, তুমি কি বেঁচে যাবে? তুমি কি ঘরে বসে বসে মধু খাবে? হ্যাঁ, করো না চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। রোহান করুক চাই না করুক, আমি করে গেলাম। করো, কি করবে দেখি, করো, প্রমাণ করে দাও যে রোহান যে টাকা তুলেছে তার থেকে আমাদের ই দিয়েছে, কি বলো তোমরা, সেই হিস্সা দিয়েছে, প্রমাণ করো। নিজেকে দিয়ে সবাইকে কেন বিচার করো? নিজেকে দিয়ে সবার বিচার কেন করো? নিজে ওটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, এই যে অন ক্যামেরায় দিয়ে আবার অফ ক্যামেরায় নিয়ে নেওয়া, এমন হয়ে গেছে, যার জন্য তুমি সবাইকে সেই এক দলে ফেলে দিয়েছো। কারণ খাবে যেমন ঢেক তুলবেই তো তেমন। তুমি যদি মাংস খাও মাংসের ঢেক তুলবে, অর্থাৎ তোমার চরিত্রটা যেমন, এই ধরনের চরিত্র যেমন, তুমি তাই তো বলবে। তোমার যেমন শিক্ষা তেমন ব্যাখ্যা, ঠিক আছে? তুমি যেমন শিক্ষায় শিক্ষিত তেমন ব্যাখ্যা। ওই দেখো কি সুন্দর দুটো তিনটে ইংরাজি শিখে কি সুন্দর বলছো। তোমার কমেন্ট বক্সটা দেখেছো? দেখেছো তো? যাই হোক, যাই হোক, তো তোমার যেমন শিক্ষা তেমন তোমার ব্যাখ্যা, এটাই হচ্ছে নিয়ম, বুঝেছো? আর রইল কে কার বাড়িতে যাবে, তোমারও তো ফাটছে কেন? সমাধি গেছিলো রোহানের বাড়িতে, খুব জ্বালায় পড়ে যাচ্ছ। আরও একজন দিদিমানাকে গেছিলো, ঠাকুমা, খুব জ্বলে যাচ্ছে কেন গো? তুমিও তো পড়েছিলে, তুমিও তো 1 কিলোমিটার ঠেঙিয়ে এসে রোহানের বাড়িতে দিব্যি বসেছো, শুয়েছো, খেয়েছো, নেচেছো, ওকে সুরা এনে দিয়েছো, সেগুলোর ভিডিও করেছো। সেই বেলা দোষের না। সমাধি ভালোবেসে গেছে রোহানের সঙ্গে দেখা করতে, সোনামাকে দেখতে গেছে, রোহানের শরীর খারাপ গেছে, তাতেই এত ফেটে চৌচির হয়ে গেছে, এত ফেটে চৌচির হয়ে গেছে। কিসের জন্য গো এত ফাটা? শুধরে যাও, আমি তোমাকে বলছি শুধরে যাও, ফ্রি মোশনের ভিডিও দাও, তাতে যদি ভিউজ হয় হোক, না হয় না হোক। আর যদি মনে করো, আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে ভিডিওটা করব না, কারণ আমি ভিডিও করলেই তোমার ভিউজ উঠবে, কারণ তোমার 900 না 700 800 ভিডিওতে দেখলাম, কারণ আমি জানি না কি 600 কত ভিডিওতে দেখলাম যে মনে নেই ভিউজ। আমি জানি তোমাকে আমি স্মরণ করলেই তোমার ভিউজ ওপরে উঠবে, আর তুমি এটাই চাইছো। আমি বলি রোহান বলুক, কারণ রোহান এই ভিডিওটা দেখলেই ওর মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে। তুমি ভেবো না তোমার যে যার রিভিল করেছো তাকেও ছাড়া হবে, সেও ছাড় পাবে না। সে একজনের ভয়েস এরকম করে রেকর্ড করে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে, তোমার কাছে পাঠিয়ে দিয়েছে সেই ভয়েসগুলো, সেও ছাড় পাবে না। মনে করো আমরা নয় চিনি না, রোহান তো নিশ্চয়ই চেনে। আর তুমি এত দায় নিও না, তুমি এত দায় নিও না যে কে কার থেকে টাকা, তুমি যখন ধার নেওয়ার সময় ছিলে না, সেটা তুলে দেওয়ার দায়িত্ব তুমি নিও না। এরকম নিয়েছো নাকি? তাহলে এক কাজ করো, আমিও কিছু নাম পাঠিয়ে দেবো যে যারা আমার থেকে টাকা ধার নিয়ে দেয়নি।
আমার থেকে না, আমার এক ভাইয়ের থেকে টাকা নিয়ে টাকা দেয়নি দীর্ঘদিন, মানে চিটিংবাজরা, চিটিংবাজরা টাকা নিয়ে টাকা দেয় না। রোহান তাদের দলে আমার মনে হয় না পড়েছে, হয়তো নিয়েছে, আমি জানি না রোহান কি ভিডিও দেবে, অবশ্যই দেবে, আপডেট দেবে। তবে একটা রিকোয়েস্ট রোহানকে বলবো, এই সমস্ত ভিডিও নিয়ে ভিডিও করতে আসবে না, যেটা ও চাইছে যে ও ভাইরাল হোক, এটা নিয়ে করবে না, অফ ক্যামেরায় মিটিয়ে নেবে। যদি এটা হয়ে থাকে অফ ক্যামেরায় মিটিয়ে নেবে, অন ক্যামেরায় আসবে না, ঠিক আছে? তা আমি যেটা বলছিলাম, আমার ওই ভাইয়ের কয়েকজনকে টাকা ধার দিয়েছে, টাকা দিচ্ছে না, অসময়ে নিয়েছে আর দিচ্ছে না। একটু দায়িত্ব নিয়ে টাকাগুলো তুলে দিও তো, টাকাগুলো তুলে দিও, বুঝেছো? তুমি তো দায় নিয়ে নিয়েছো, সবার ঠিকা নিয়ে নিয়েছো। চ্যালেঞ্জ করতে বসছে রোহান, তোমাকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। controvarsy ক্রিয়েটার, তোমরাও ছাড় পাবে না, তুমিও ঘরে বসে থাকবে, মধু খাবে না। controvarsy ক্রিয়েটার, controvarsy ক্রিয়েটারদের স্মরণ করেছো না? আমি দেখিনি বন্ধুরা, আমাকে আমার কমেন্ট বক্সে যাও, আমাকে একজন এসে কমেন্ট করেছে, দিদিভাই তৌহিদ একটা ভিডিও করেছে দেখে আসো, তৌহিদ একটা ভিডিও করেছে দেখে আসো। তা দেখলাম যাই, আসে না, এদের লিঙ্ক ফিঙ্ক আসে না, কারণ সাবস্ক্রাইব করা নেই, আসে না। তো গিয়ে দেখলাম, হ্যাঁ ওরে বাবা, কি দারুণ দারুণ ডায়লগ দিয়েছে, কি দারুণ দারুণ ইংলিশ বলেছে, কি দারুণ দারুণ ডায়লগ দিয়ে গেছে, চ্যালেঞ্জ করে গেছে রোহানের সাথে, তার সাথে controvarsy ক্রিয়েটারদেরও ছাড়েনি, বুঝলে? দড়িতে টান পড়লে আর টান পড়াও না, দেখি রোহান যদি 10,000 টাকা ধার করার জন্য ওর কি যেন কেস হয়, হোক না হোক, তোমার জ্বালাটা কোথায়? আমরা যারা তোমাকে চিনি, তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝি, তারা সবাই জানি যে তোমার জ্বালাটা অ্যাকচুয়ালি জ্বলছেটা কোথায়, বুঝেছো? রোহানের ভালো থাকা, রোহানের সুস্থ হওয়া, রোহানের এই যে মডুলার কিচেন, রোহানের বাড়ি ঘর, রোহানের স্ট্যাটাস, রোহানের ওই যে কোথায় যেন সল্ট লেকে জমি, বোঝো? সল্ট লেকে 6 শতক না কত বললো, আমি ঠিক ভুল হলে ভুল হতে পারে, জমি থাকা মানে বুঝতে পারছো? বুঝতে পারছো? সল্ট লেকের মতো জায়গায় জমি থাকা মানে বুঝতে পারছো তার আর্থিক অবস্থা কেমন হতে পারে? হ্যাঁ, তা বলে মানুষ ধার, আরে কোটিপতিরাও ধার করে, ওই যে বড় বড় টাটা গোয়েনকা সব আছে না, তারা তার টাটা বিড়লা গোয়েনকা এরাও ধার করে, ধার করে তো কি হয়েছে? ধার কারা করে জানো? যাদের দেওয়ার ক্ষমতা আছে। যাদের দেওয়ার ক্ষমতা নেই তারা ধার করতেই ভয় পায়, কারণ দিতে পারবে না। তাই বুঝতে পেরেছো? আসলে জ্বলছে, রোহান ভালো আছে, রোহান সুন্দর করে সুজিকে নিয়ে, সুজু নাকি সুজিকে নিয়ে, সোনামাকে নিয়ে সুন্দর করে ভিডিও করছে, সেই জন্য জ্বলে যাচ্ছে। বুঝতে পেরেছো? কিছু করতে পেরেছো? রোহান এই যে এত বড় জার্নিটা থেকে উঠলো, অনেক কিছু চেষ্টা করেছো, আলটিমেটলি কিছু করতে পেরেছো? পারোনি। ক্যারাম খেলায় জিতে এসে কি সুন্দর আনন্দ করে বাড়িতে ফিস্ট করে খেলো, পেরেছো?
পারোনি। পেরেছো সিল্ড জিতেছিলে, সেখানে এসে লেকচার মারতে পেরেছো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওটুকুই তোমার যোগ্যতা। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আগে নিজের অওকাতটা, নিজের ছবিটা আয়নার সামনে দাঁড়িয়ে দেখো যে আমি কি করতে এসছি সোশ্যাল মিডিয়াতে আর কি করছি। তাহলে এক কাজ করো, ফ্রি মোশনটা কেটে দাও, কেটে দিয়ে ওটা controvarsy চ্যানেল করে ফেলো, তাহলে ই হবে। controvarsy করাও অত সস্তা না, বুঝতে পেরেছো? তো যাই হোক, চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করো না, আর ওই রকম ভয়েস রেকর্ড দিও না। এরকম আগে অনেক ভয়েস রেকর্ড দিয়েছো, দিয়ে আর এটা মনে হয় 11 মাস আগের ভয়েস রেকর্ড মানে ছিল আর কি তোমার কাছে গচ্ছিত। আমার মনে হয় 11 মাস আগের কাহিনী হয়তো শর্ট আউট হয়ে গেছে, হয়তো রোহান মিটিয়ে টিটিয়েও দিয়েছে, হয়তো এর সাথে মধুর সম্পর্ক হয়েও গেছে। মাঝখান থেকে আমরা কি যেন আটি হয়ে গড়াগড়ি খাবা, জানো তো, এটাই নিয়ম। মাঝখানে যারা আসে এর আগেও দেখেছো, আটি হয়ে গড়াগড়ি, বুঝতে পেরেছো? আসলেই কিছু করতে পারলে না, না ধরা খেয়ে গেছো আমাদের কাছে, পেছন থেকে খেলছিলে, ধরা খেয়ে গেছো যে রোহানের পেছনে কিভাবে নিজে প্লাস রোহানের কিছু বন্ধুদের সঙ্গে মিলে কিভাবে রোহানের পেছনে লেগেছিলে, কিন্তু কিচ্ছু করতে পারোনি, কারণ এই controvarsy দিদিরা আন্টিরা রোহানের পাশে আছে। ভুল দেখলে তাই বলে বলবো না তা না, ভুল দেখলে অবশ্যই বলবো, ঠিক আছে? দেখেছি একটা অসুস্থ ছেলের পিছনে কিভাবে লেগেছিলে। রোহানের রিপোর্টগুলো আমার কাছে আছে, রিপোর্টগুলো নিশ্চয়ই ভুল না, মিথ্যে না, তাই না? চলো আজকে এইটুকুই থাকলো তোমার জন্য। চ্যালেঞ্জ যখন করেছো চ্যালেঞ্জ দেখিয়ে ছাড়বে, হ্যাঁ, এটুকু বলে গেলাম, ঠিক আছে? controvarsy দিদিদের, এই যে যাদের কথা বললে controvarsy ক্রিয়েটার, তাদের দম জানো তো? তাদের দম জানো তো? তাদের দম আগে জেনে নিও। তারা কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়ে এসে ভিডিও করে না, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটার, ঠিক আছে? হাঁড়ি বসিয়ে দিয়ে এসে, আর রোহানও কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়ে এসে ভিডিও করে না, তারপরে ভিউজ হবে, তারপরে সেই টাকায় ডলার ঢুকবে, তারপরে খাবে না। রোহানও কিন্তু এই ইউটিউবের পয়সা দিয়ে কত বড় বাড়ি করেনি, নিশ্চয়ই বাবার এফোর্ট আছে, হ্যাঁ, ওর তো একটা ইনকাম আছেই। আর এইটুকুই শুধু বলে গেলাম, রোহান কতটা লোভী বুঝতে পেরেছো? ভিডিও দিলেই ভিউজ, আর সেই লোভ ওর নেই। আর তোমাদের ভিডিও ভিউজের জন্য রোহানকে নিয়ে ই করতে হয়, রোহানকে নিয়ে এখনও ডলতে হয়। পার্থক্যটা বুঝতে পেরেছো? এইখানেই পার্থক্য। ও রাত্রিবেলা তো বাড়িতে ঢোকে, ঢোকার পরেই সোনামাকে নিয়ে 10 মিনিটের একটা ভিডিও দিতে পারে, সেটাই রিকোয়েস্ট করছি, সেটাও দিতে পারে না, দেয় না, কারণ খিদে নেই। পেটে খিদে থাকলে না যে কোনো পরিস্থিতিতে হলেও ভিডিও দিতই। তোমাদের মতো হলে, তোমাদের মতো হলে যে কোনো পরিস্থিতিতে হলেও 10 মিনিটের একটা ভিডিও সোনামাকে একটু মুখ তুলেই দিত, কিন্তু সেটা রোহান করে না। পার্থক্যটা এখানেই, ঠিক আছে? চলো লেগে যাও রোহানের পিছনে, লাগাও, ই করতে থাকো, কি যেন সব ইংলিশগুলো বললে, করে যাও, দেখি কত দূর যেতে পারো, কত কিছু করতে পারো, আমরাও দেখতে থাকবো। চলো টাটা, এইটুকুই তোমার জন্য।